ইউটিউব ইউটিউব ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ইউটিউবে কিছু সমস্যা হয়েছে, ওই সমস্যাগুলো আমি আমার বাগিনার হাতে ভেরিফাই কপি করাইছি। ইনশাল্লাহ আপনারা আমার ইউটিউবে চ্যানেলে দেখবেন, আমারে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। এ বলে আমি আর বেশি কিছু বললাম না। আসসালাম ভাইরা, আমি আমার বাগিনারা আনছি, আনার পরে এখন আমার বাগিনা আমার ভেরিফিকেশন ভেরি ইয়ে করে দিছে। করে দেওয়ার পরে এখন আমি নতুন করে এক মিনিট একটা ভিডিও ছাড়তেছি। পরবর্তীতে ইনশাল্লাহ আরও বেশি বেশি করবার চেষ্টা আছি। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি কাজ করব। দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমি যেন বিনোদন দিতে পারি এবং আপনাদের মাঝে থাকতে পারি, এই প্রত্যাশা।
বিনোদন দিতে পারে।
আসসালামু আলাইকুম।